ইয়া বাতিনু অথবা আল বাতিনু, যে ব্যক্তি নিজের পেটের উপর হাত রেখে 21 বার পাঠ করবে, আল্লাহর রহমতে তার পেটের সকল সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা হাদিস শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের রাত্রের বেলা ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসে না, তাদেরকে আর ঘুমের ওষুধ খেতে হবে না ইনশাআল্লাহ। এই দোয়াটা পাঠ করুন, আপনার ঘুম এমনিতেই চলে আসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই দয়া করে একটা আমিন লিখবেন, একটা শেয়ার করবেন ইনশাআল্লাহ। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় সারা জাহানের মুসলিমের উপর রহমত নাজিল করে দিন, আমিন। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইসলামিক একটি প্রশ্ন, দজ্জালের কোন চোখ অন্ধ থাকবে? উত্তর জানা থাকলে কমেন্ট বক্সে দিয়ে যাবেন। যে ব্যক্তি এশারের নামাজের পর এই আমলটা করবে, আল্লাহ তাআলা তার ঘরে এত পরিমাণ রিজিক দান করবে, সে দু হাতে নিয়েও শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া রব্বি লাকাল হামদ, যে ব্যক্তি 313 বার পাঠ করবে, একজন ফেরেশতা চলে আসবে তাকে সকল কাজে সাহায্য করার জন্য। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাইকে কালেমার দাওয়াত দিয়ে গেলাম, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। চ্যানেলটাকে ফলো করে দিতে ভুলবেন না। ঘন ঘন রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য ছোট্ট এই দোয়াটা সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করে নিজের শরীরে ফু দিবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সকাল সন্ধ্যা এই দোয়াটা সাতবার করে পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিন, আপনার সন্তানের মাথার ব্রেন শক্তি বেড়ে যাবে ইনশাআল্লাহ। সে ভবিষ্যতে অনেক উন্নতি করতে পারবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ইয়া রহমানু টানা 7 দিন সাতবার করে পাঠ করে প্রত্যেক দিন নিজের শরীরে ফু দিলে দুনিয়ার এমন কোনো শক্তি নেই যা আপনার ক্ষতি করবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট দোয়াটা সাতবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে পান করুন, মৃত্যু ব্যতীত সকল রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে আজকে কত মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচার দোয়াটা পাঠ করবে। অবশ্যই শেয়ার করুন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
শিরিকের গুনাহ থেকে বাঁচার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করে ওই দিনে শয়তান চিৎকার দিয়ে বলে, আজকে তুই আমার ওয়াসওয়াসা থেকে বেঁচে গেলি। সুবহানাল্লাহ।
অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে আজকে কত মানুষ কবর আযাব থেকে বাঁচার দোয়াটা পাঠ করবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিন, চ্যানেলটাকে ফলো করে দিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মিন ফাদলিক। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, তার ভাগ্য খুলে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি সাতবার পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিলে সব ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনার সন্তানকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আজান শুনে এই দোয়া পাঠ করবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইয়া রহমানু 11 বার পাঠ করে আপনার নিজের শরীরে ফু দিলে আপনাকে কেউ কখনো জীবনে কোনো দিন জাদু করতে পারবে না ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।